তো বন্ধুরা, তোমরা রাজ্য বা কেন্দ্রে যাই কম্পিটিটিভ এক্সাম দাও না কেন বা যাই চাকরির পরীক্ষা দাও না কেন, তোমাদের এই টাইপের অঙ্ক একটা আসবেই আসবে। যেমন রেলওয়ে বলো, এসএসসি জিডি বলো, সিআরপিএফ বলো, WBP constable, WBSI, KP constable, KPSI, এছাড়াও লেডি কনস্টেবল, পিএসসি, ক্লার্কশিপ, সমস্ত কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে এই একটা প্রশ্ন আসবেই আসবে। আর নল চৌবাচ্চা থেকে এই টাইপের অঙ্কটাই কিন্তু বেশি আসে। তো এই টাইপের অঙ্কটা এলে 2 সেকেন্ড অ্যান্সার, 2 সেকেন্ডে। তো প্রথমে অঙ্কটা পড়ে নাও। এ নল বি নল 3 গুণ ক্ষমতা সম্পূর্ণ একটি চৌবাচ্চা বি নল 16 ঘন্টায় জলপূর্ণ করতে পারে। একত্রে ওই দুটি নল দ্বারা চৌবাচ্চাটি জলপূর্ণ করতে সময় লাগবে 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা না 6 ঘন্টা। তো এই টাইপের অঙ্ক যখন দেবে, একটাই কথা বন্ধু, সময় বার করতে হবে, নির্ণেয় সময় লিখে দেবে, ঠিক আছে? সূত্র হলো x by n plus one, এটা সূত্রটা লিখবে। এক্স মানে কি, যে ঘন্টাটা বলবে, ঠিক আছে, টোটাল যে ঘন্টাটা বলবে সেটা এক্সের জায়গাতে লিখবে। ধরো 16 ঘন্টা বলছে, 16 লিখে, ঠিক আছে। বাই দেওয়া হয়েছে, এনের জায়গাতে কি যে গুণটা বলবে, কত গুণ সম্পূর্ণ, দেখো 3 গুণ সম্পূর্ণ বলছে, 3 লিখেছি, প্লাস ওয়ান আছে ওয়ান, প্লাস 16 16 আছে, 3 আর একে যোগ করলে 4 হয় 4, 4 4 16, 4 ঘন্টা। এটা হলো অ্যান্সার অপশান বি। ওকে, এ নল বি নল 5 গুণ ক্ষমতা সম্পূর্ণ একটি চৌবাচ্চা বি নল 18 ঘন্টায় জলপূর্ণ করতে পারে। একত্রে ওই দুটি নল দ্বারা চৌবাচ্চাটি জলপূর্ণ করতে সময় লাগবে 4 ঘন্টা, 3 ঘন্টা, 6 ঘন্টা, 5 ঘন্টা। তো এই টাইপের অঙ্ক দিলে তোমাদেরকে একটা প্রসেস আমি দেখালাম। তো সেম প্রসেস লিখবে, নির্ণয় সময় বা নির্ণয় সময় লিখবে। সূত্র কি, x by n plus one. X মানে কি, টোটাল যে ঘন্টাটা বলবে, 18 ঘন্টা বলছে, 18টা হবে এক্সের জায়গাতে। এন মানে কি, যত গুণ সম্পূর্ণ বলবে, 5 গুণ সম্পূর্ণ বলেছে, তাহলে এনের জায়গাতে 5 লিখেছি, প্লাস ওয়ান আছে ওয়ান লিখেছি, উপরে 18 18 হয়েছে, 5 আর একে যোগ করে 6 হয় 6 হয়ে 3 6 কত 18, অপশান 3 ঘন্টা, অপশান বি, এটা হলো answer. Okay students, welcome to job exam set. তোমরা যারা যারা WBP constable, WBPSI, KP constable, KPSI, railway, SSC GD, CRPF, RPF, RRB, ICDS, panchayat, এছাড়াও পিএসসি, ক্লার্কশিপ, ফুড এসআই, এ সমস্ত কম্পিটিটিভ এক্সামগুলোর জন্য প্রিপারেশন নিচ্ছ, তো তোমাদের 99% এই টাইপের অঙ্ক কিন্তু তোমাদের এক্সামে দেয়। আর সেই টাইপের অঙ্কটা তোমাদের যদি দেয়, 2 সেকেন্ডে কী করে অ্যান্সার বার করবে তার সহজ ট্রিক্স আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা অবশ্যই অঙ্কটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। তো প্রথমে অঙ্কটা পড়ে নাও। এ নল বি নল 8 গুণ ক্ষমতা সম্পূর্ণ একটি চৌবাচ্চা বি নল 27 ঘন্টায় জলপূর্ণ করতে পারে। একত্রে ওই দুটি নল দ্বারা চৌবাচ্চাটি জলপূর্ণ করতে সময় লাগবে 5 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা না 7 ঘন্টা। সেম প্রসেস, নির্ণয়ের সময়, দেখো সময় বা নির্ণয়ের সময় লিখেছি।
ফর্মুলা হলো কি x by n plus 1, ঠিক আছে। এক্স মানে কি টোটাল ঘন্টাটা 27 ঘন্টা 27 লেখা আছে, ওকে। এন মানে গুণ সম্পূর্ণ, কত গুণ সম্পূর্ণ, 8 গুণ সম্পূর্ণ, 8 লেখা হয়েছে, প্লাস 1। দেখো 27 জায়গায় 27 এসছে, 8 আর 1-এর যোগ করলে কত হয় 9, 9 হয়েছে, ওকে। তো 3 9 কত 27, তো 3 ঘন্টা, অপশান বি, এটাই হলো সঠিক উত্তর, ওকে। বোঝা গেল? একদম সহজ সরল ভাষায় তোমাদেরকে বোঝানো হলো। তো তোমরা যদি বুঝতে পেরেছো বা তোমাদের অঙ্কগুলো বোঝানো কেমন লাগছে তার ফিডব্যাক কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানিও। তো বন্ধুরা, তোমরা রাজ্য বা কেন্দ্রে যাই কম্পিটিটিভ এক্সাম দাও না কেন, নল চৌবাচ্চা থেকে তোমাদের যদি অঙ্ক দেয় এই টাইপের এই প্রসেসটাই দেবে, কারণ 99 বার এই প্রসেসটাই দিয়েছে, তো এই টাইপটাই দিয়েছে। তো এই টাইপটা 2 সেকেন্ডে অ্যান্সার বার করার সহজ ট্রিক্স আমি তোমাদেরকে অলরেডি 3টে অঙ্ক দেখিয়ে দিচ্ছি আগে। তো এটা নেক্সট 4 নম্বর অঙ্ক। তো এ নল বি নল 6 গুণ ক্ষমতা সম্পূর্ণ একটি চৌবাচ্চা বি নল 42 ঘন্টায় জলপূর্ণ করতে পারে। একত্রে ওই দুটি নল দ্বারা চৌবাচ্চাটি জলপূর্ণ করতে সময় লাগবে 5 ঘন্টা, 6 ঘন্টা, 7 ঘন্টা না 8 ঘন্টা। সেম প্রসেস, সময় বার করতে বলেছে, নির্ণয় সময়, সূত্র x by n plus 1 লেখা হয়েছে, ঠিক আছে, সমান সমান এক্স মানে কি টোটাল ঘন্টাটা লিখবে, 42 42 লেখা হয়েছে, 42 ঘন্টা। এন মানে গুণ সম্পূর্ণ, দেখো 6 গুণ সম্পূর্ণ বলেছে, 6 লেখা হয়েছে, প্লাস 1টা 1 লেখা হয়েছে, 42 জায়গায় 42 জায়গায় 42 এসছে, 6 আর 1-এর যোগ করলে 7 হয় 7, তাহলে 6 7 42, 6 ঘন্টা, তাহলে অপশান কি অপশান বি, এটা হলো অ্যান্সার, সঠিক উত্তর, ওকে। তো বন্ধুরা, তোমরা যদি আমার ওই 4টা অঙ্ক বুঝতে পারো বা বুঝে থাকো বা বুঝতে পেরেছো, তাহলে তোমরা এ নল বি নল 8 গুণ ক্ষমতা সম্পূর্ণ একটি চৌবাচ্চা বি নল 5 ঘন্টা জলপূর্ণ করতে পারে, একত্রে ওই নল দ্বারা চৌবাচ্চাটি জলপূর্ণ করতে সময় লাগবে 5 ঘন্টা, 6 ঘন্টা, 7 ঘন্টা না 8 ঘন্টা। এই অঙ্কটা তোমাদের হোমওয়ার্ক রইল, তোমরা তোমাদের বাড়িতে অঙ্কটা করে সঠিক উত্তরটা কমেন্ট করো। যার যার উত্তর সঠিক হবে আমি অবশ্যই লাইক দেবো। আর আমি যেরকম পদ্ধতিতে তোমাদেরকে বুঝিয়েছি, আশা করছি তোমাদের এই অঙ্কটা করতে প্রবলেম হবে না। তাই তোমরা তোমাদের বাড়িতে অঙ্কটা করো আর আমাকে কমেন্ট বক্সে জানাও। আর এই টাইপেরই অঙ্ক আসবে নল চৌবাচ্চা থেকে, তোমাদের যদি অঙ্ক দেয় কম্পিটিটিভ এক্সামে এই টাইপটা দেবে, এই টাইপটা ভালো করে প্র্যাকটিস করো, এই টাইপটা ভালো করে শিখে নাও, আর আগের 4টা অঙ্ককে আর একবার দেখে নাও।